শ্যামলীতে সব কিছুর দাম বেশি হলেও ফুচকা, চটপটি, ভেলপুরি এগুলোর দাম
খান না, দুই তিনশো যা দেন।
আমাকে কেমন লাগছে?
কিন্তু অনেক কম। আজকে আমার কলিগদের সাথে অনেক মজা করছি, আমরা সবাই একসাথে ভেলপুরি খাইছি, তাও আবার নাগা মরিচ দিয়ে।
পাগলটা মামার কি দিতাম নি।
বাই the way আমি কিন্তু নাগা মরিচ খাই নাই, কারণ আমি ঝাল একদমই খেতে পারি না।
আপু প্লিজ মাস্ক পরে আমি ভিডিও দিব।
আমার হচ্ছে ঝাল খেলে অনেক বেশি ঝাল লাগে, জানি না তোমাদের কেমন লাগে।
টক না মিষ্টি একটা হয়ে গেছে।
কমেন্ট করে বইলো যে তোমাদের ঝাল খেতে কেমন
টক না
মামা মামা
লাগে।
মিষ্টি?
আমারটাতে মিষ্টি, আমার মিষ্টি টক, মিষ্টি
আর আমাদের অফিস
এইটা
আমার আমারটাতে
শেষ হওয়ার আগে থেকেই আমরা প্ল্যান করছিলাম যে
এইটা কি খাইবেন?
টক টক আর হচ্ছে একটু বোম্বাই মরিচ দিবেন আর
আমরা আজকে ফুচকা খাবো, সেই দুপুর থেকে ভাবছি যে কখন খাবো।
একটু না, কটা খাইবেন দিব, সমস্যা নেই।
এর আগে একবার হচ্ছে দেখে গেছি যে ফুচকাওয়ালা মামাটা এসছে কিনা, কিন্তু আসলে উনি আসে বিকালবেলায়।
মা, এই মাইয়া এত ঝাল খাইতে পারে আল্লাহ দিলে।
সো এর জন্য আমরা আর বিকালে আসি না, একবারে অফিস শেষ করে
মামা কয় টাকা করে মামা বেশি আবার খাবো না আমার।
ঝাল খাওয়ার মজা বুঝবেন।
বের হয়েছি তিনজন।
মামা প্লেট কয় টাকা করে?
এবার আমরা যেহেতু মানে আমাদের মধ্যে একজন আছে যে ভীষণ ঝাল খেতে পারে, তো মামা ওকে বলছিল আপনাকে অনেক ঝাল দিব, আর ও তো খুব হ্যাপি যে ঝাল খেতে পারে।
জাল খাওয়ার মজা বুইজা পার কইরা আইছি, সুস্থ হইছে না আবার খাইতাছি। ও মা, এ তো আমি অনেক ঝাল খাইতে পারি, তাই না? তো আমি না আর আমার আপু মিষ্টি টক দিয়া খায়, কোনো টেস্টই পায় না, খালি ঝালের টেস্ট পায়।
তো ঝাল দিয়ে মামা ফুচকা রেডি করতেছে। এদিকে আমি সব জায়গায় ভেলপুরি খাই, দেখা যায় যে চারটা করে দেয়, এখানে আবার অনেক বেশি দেয়। এখানে মামা ছয়টা করে দিয়েছিল।
যে বসতে বসতে আসতে ভিডিওতে আইছি।
আর হচ্ছে ফুচকাগুলো বেশ মজা ছিল, আর টক মিষ্টি ছিল, আবার হচ্ছে মিষ্টি টক ছিল, দুই রকমেরই টক ছিল।
হাই আনিসের মামা থাক আর দিয়েন না, আমাকে না, আর একটু পরিমাপ করে দেন একদিন বেশি।
আমি অনেকদিন যাবৎ হচ্ছে বড় ফুচকাগুলো খাই নাই, বেশিরভাগই এখন হচ্ছে ছোট ভেলপুরি আর নয়তো হচ্ছে
খায়া যদি এক লিটার পানি না থাকেন তাহলে
অত জাল দিয়ে না, হায় হায়, তো আমি না,
ভেলপুরি খাওয়া হয়।
লাভ হলো কি?
হায় হায়।
তো আজকের ভেলপুরিটা তো
না আমি ইচ্ছা করে
খায়া এক লিটার পানি
অনেক মজা ছিল।
একটু কম দিই,
না খাইলে খায়া লাভ কি?
সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা যে কলিগরা মিলে সবাই খেতে গেছিলাম, সবাই একসাথে মজা করছি, একসাথে হচ্ছে অনেকটা সময় একসাথে কাটাইছি, এটাই হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট।
এত জাল দিয়ে না, আমার তুষার খেতে। দেখি দেখি আমাদের একটু দেখাও কি খাচ্ছ তুমি।
সো এখানে আমি আমার কলিগকে বলছিলাম যে তুমি একটু রিভিউ দাও যে খেতে কেমন।
মাশাআল্লাহ।
ও এর আগেও এখানে খাইছিল, আমি যে আমি ফার্স্ট টাইম খাচ্ছি, বাট ও এর আগেও খাইছিল। তো ও কিন্তু অনেক বলেছিল যে ওর অনেক ভাল লাগছে, আমারও অনেক ভাল লাগছে।
খান আপনি, আপনার মুখ নিতেছি না।
ও তো আমাদের ছয়টা করে দিয়েছিল ফুচকা, যদি আমার লাস্টের দিকে মনে হচ্ছিল যে অনেকগুলো ফুচকা মেবি আমি খাইতে পারবো না, কিন্তু না, পরে আমরা খেয়ে নিয়েছিলাম।
দেখছেন কিরকম বলেন, রিভিউ দেন। অনেক মজা, আমি আগেও খাইছি মামার এখান থেকে, এই জন্য আবার। বাহ,
তো আমাদের মধ্যে তো তিনজন ছিলাম, তো একজন কিন্তু
আমি রিভিউ কারো।
আমি মামার এখানে প্রথমবার খাবো, দেখি কেমন।
কম নিছিল, ও চারটা নিছিল ফুচকা, আর আমরা দুজনই ছয়টা করে নিছিলাম। এখানে মামা আমার জন্য ফুচকা বানাচ্ছে।
ঝাল বেশি না কম?
আমাদের হচ্ছে কমই দেন,
আমি বারবার বলে দিচ্ছিলাম যে আমাকে ঝাল কম
টক
ওখান থেকে না একটু টেস্ট
দিয়েন।
টক না মিষ্টি?
কম। মিষ্টি টক, মিষ্টি টক।
আর এতগুলো দেখে আমি অবাক হয়ে গেছি যে ছয়টা দিচ্ছে ভেলপুরি।
আচ্ছা আমারটা ই আল্লাহ কতগুলা করে দেয় মামা, অনেকগুলো করে তো দিলেন।
এমনিতে কিন্তু ছয়টা করে দেয় না, সব জায়গায় চারটা করে দেয়,
আরো তিন প্লেট খাইবেন
না মামা এতগুলো খাইতে পারবো আমরা?
এখানেই ছয়টা করে দিচ্ছিল। মিষ্টি টক তো ডেফিনেটলি আমি মিষ্টি টক ছাড়া একদমই ভেলপুরি
কি? আরো তিন প্লেট খাইবেন কি কন?
হায় আল্লাহ, আমি
খাই না।
আর ভালো না হলে একটাও
সব জায়গায় খাই
ভেলপুরির সবচেয়ে বেশি ভাল লাগে হচ্ছে মিষ্টি টক দিয়ে, আর ঝাল আর মশলাটা একটু বেশি করে দিতে হবে।
খাইবেন না, বুঝছেন?
নুন, ঝাল, মশলা এগুলোর যদি
এটা মরিচ খেতে হবে তিরিশ।
আল্লাহ তো আমি না খাইতে পারবেন নি।
একদম কম্বিনেশনটা ঠিক থাকে তাহলে কিন্তু হচ্ছে ভেলপুরি খেতে অনেক বেশি মজা লাগে।
এই আপনি কয়টা খাবেন? দুইটা?
এখানে এছাড়াও কিন্তু ভেলপুরির সাথে মুড়ি মাখা ছিল।
ওরে দুইটা দেন মামা, ও খাইতে পারবে না।
মুড়ি মাখাটা সেদিন আর আমরা খাই নাই, পরে একদিন ট্রাই করব মুড়ি মাখাটা কেমন খেতে।
দুইটা না চারটে দেই।
এদিকে আমি বলছিলাম আমাকে একটু ভিডিও করে দিতে, ক্যামেরার সামনে যেতে তো আমার মজা লাগে অনেক, তোমাদের সাথে দেখা হয়, কথা হয়, আমার ভীষণ ভালো লাগে।
হ্যাঁ,
তো এখানে আমি তো এখানে মাস্ক পরে আছি, তো খাওয়া তো একদমই পসিবল না।
খান না, দুই তিনশো যা দেন।
আমি খুব ভালো করে দেখাচ্ছিলাম যে দেখাও কতগুলো দিয়েছে ভেলপুরি। এদিকে পাগল পাগল লাগছিল আমাকে, সারাদিন অফিস করে আমাকে কেমন একটা লাগছিল দেখে, তাই আমি ভীষণ হাসছিলাম।
ঝাল একটুও না, ঝাল একটুও না।
এই আমাকে ভালো দেখা যাচ্ছে,
আপনি ঝাল দেবো একটু?
আর এখন আমি খেয়ে টেস্ট করবো যে এটা খেতে কেমন, কিন্তু তারপরে আবার ভাবছিলাম যে আমি তো মাস্ক পরে আছি, কি করে খাবো।
খাবো কি করে, মাছ তো খুব ঝাল। ঠিক আছে আমি খেয়ে নেই।
আচ্ছা তাহলে ক্যামেরার বাইরে খেয়ে তারপরে রিভিউ দিব।
একটু ঝাল না আপনি?
এবার আমার কলিগরা সবাই মিলে আমরা হাতে নিছিলাম, অনেক ভিডিও করেছি, ছবি
মুখ নিতেছি না, মুখ নিতেছি
মিডিয়াম।
তুলেছি, অনেক মজা হয়েছে, অনেক বেশি thank you.